একজন মানুষ হইয়া তুমি কয়জন দেখাও বালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন না বন্ধু তোমার ভালোবাসার বালা না আমার ঘর আন্দার সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো আমার ঘর আন্দার করিয়া আকার ঘরে দাওয়ালো সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো বিষ খাওয়ায় আমারও আমায় তিলে তিলে মাইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরন না বন্ধু তোমার ভালোবাসার ধরন না নাইবা যদি বাস ভালো কেন আসাদাও আশা দিয়া কেন হৃদয়টা পুরাও নাইবা যদি বাস ভালো কেন দাও কেন হৃদয়টা পুরাও মিঠা মিঠা কথা পোয়া আর জ্বালাতন কইর না বন্ধু তোমার ভালোবাসার ধরন না বন্ধু তোমার ভালোবাসার ধরন না একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মন উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন না